আইএসএফ থেকে জিতে টিএমসিতে চলে গেলে আইএসএফ এর কর্মীরা থেকে থেমে থাকে না। আর আইএসএফটা কোনো ব্যক্তিকেন্দ্রিক। আমরা জিতেছি দু হাজার একুশে এবং পঞ্চায়েতেও আমরা জিতেছি। এখানে পঞ্চায়েত থেকে আইএসএফ এর মেম্বার জিতেছিল। দু হাজার ছাব্বিশে এই বুথ থেকে আমরা জিতিয়ে আইএসএফকে দেখাবো।
দাদা, যে হারবা বিধানসভা কেন্দ্রে চাপাতলা অঞ্চলে একশো ষাট নম্বর বুথে আপনাদের অঞ্চল কমিটি গঠন হলো, কি বলবেন?
অঞ্চল কমিটি গঠন হয়েছে আজকে, বুথ কমিটি হলো চাপাতলা অঞ্চলের একশো ষাট নম্বর বুথ কমিটি গঠন হলো। এখানে এর আগে বিধানসভাতেও আমরা জিতেছি দু হাজার একুশে এবং পঞ্চায়েতেও আমরা জিতেছি। এখানে পঞ্চায়েত থেকে আইএসএফ এর মেম্বার জিতেছিল, কিন্তু জেতার পরে সে এখানে আইএসএফ এর কর্মীদের সঙ্গে আমাদের সঙ্গে বেইমানি করেছে, সে টিএমসিতে চলে গেছে। আমরা এই বিষয়ে আমার একটাই একটা কথাই বলব, সেটা হচ্ছে যে কেউ যদি মনে করে যে সে নিজে জিতে টিএমসিতে চলে যাবে মেম্বার হয়ে, তার জন্যই সে জিততে পেরেছে, সেটা ভুল সম্পূর্ণ। আমার দৃঢ় বিশ্বাস আছে একশো ষাট নম্বর বুথ হাড়োয়া বিধানসভার বুথে বিধানসভাতে বিপুল ভোটে জয়যুক্ত করবে এবং তাদেরকে বুঝিয়ে দেবে যে জিতে আইএসএফ থেকে জিতে টিএমসিতে চলে গেলে আইএসএফ এর কর্মীরা থেকে থেমে থাকে না। আর আইএসএফটা কোনো ব্যক্তিকেন্দ্রিক হয় না। নওশাদ সিদ্দিকী ভাইজান, আব্বাস আব্বাস সিদ্দিকী ভাইজানের নীতি আদর্শ নিয়েই হচ্ছে আইএসএফ। সে কারোর কোনো পার্সন থেকে আইএসএফ হয় না। তাই আমাদের বুঝিয়ে দিতে হবে দু হাজার ছাব্বিশে এই বুথ থেকে আমরা জিতিয়ে আইএসএফকে দেখাবো। তাহলে এই যে টিএমসি আইএসএফ থেকে টিএমসিতে চলে গেছে যে মেম্বার, তার যোগ্য জবাব হবে।
দাদা দাদা হাজী নুরুল ইসলামের ছেলে শেখ রবিউল ইসলাম তিনি একটা বিস্ফোরক মন্তব্য করেছিলেন।
আমরা দেখিয়ে দিয়েই ছাড়বো।
তিনি বলেছিলেন আইএসএফ এর কোনো লোক নেই, আইএসএফ টিএমসি সেটা আইএসএফ এ যোগদান দিচ্ছে, কি বলবেন?
আরে আইএসএফ এর লোক নেই তো আইএসএফ এর এজেন্ট বসতে দেয়নি কেন? তার যদি এত সাহস থাকে তাহলে দু হাজার ছাব্বিশে ফেয়ার ইলেকশন করুক না, প্রত্যেক বুথে এজেন্ট দিতে দেখ, তারপরে ভোট হলে বুঝতে পারবো আইএসএফ এর লোক নেই কি টিএমসির লোক নেই, সেটা দেখলে বোঝা যাবে। ছাব্বিশে রেজাল্ট বলে দেবে যদি ফেয়ার ইলেকশন হয়।